সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে সবচেয়ে বেশি স্বাদে বয়লার মুরগি ভুনা। এই মাংসটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। আর আমি যেভাবে মাংস রান্না করেছি, এভাবে মাংস রান্না করলে সবাই খেতে বাধ্য হবে। তো আর কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। হাঁসের মাংস অথবা মুরগির মাংস, যে মাংসই আপনি রান্না করেন না কেন, পেঁয়াজ বাটা দিলে খাবারের টেস্টটা ভালো আসে। তবে আপনি চাইলে পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিব আস্ত গরম মশলা। দিয়ে দিব 4টা কাবাব চিনি, 10-12টা গোলমরিচ, 2টা কালো এলাচ, 4টা সাদা এলাচ। আর দিয়ে দিয়েছি 5টা লবঙ্গ, 2 টুকরা দারুচিনি, আর দিয়ে দিয়েছি একটা স্টার অ্যানেস। এখন সব কিছু 1-2 মিনিটের মতো ভেজে নিব। দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। এখন সব কিছু কিছুক্ষণ ভেজে দিয়ে দিব বাটা অন্য মশলাগুলো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন মশলাগুলোকে 3-4 মিনিটের মতো ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। মশলাটা কিন্তু ভালো করে ভেজে নেবেন, ভেজে নিলে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ রাঁধুনি মাংসের মশলার গুঁড়া। এখন সব কিছু একটু মিক্স করে নিব। মিক্স করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনার মশলাটা যত ভালো করে কষাবেন তত খাবারের টেস্টটা ভালো আসবে। আমি সব সময় বলে থাকি মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে খাবারের টেস্টটা ভালো আসে। আপনি মাছ রান্না করেন অথবা মাংস রান্না করেন, মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজির একটু বেশি মাংস নিয়েছি। আমি বড় সাইজের একটা মুরগির অর্ধেকটা এখানে নিয়েছি। তো মাংসগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। এভাবে যদি আপনি বাসায় রান্না করেন বয়লার মুরগি, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। যে খায় না সেও খাবে, এই মাংসটা এত মজার, এত টেস্টি। তা আমি মাংসটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব।
তা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, এই পানি দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। আর বয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। মুরগিটাকে আমি কিন্তু প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব। যত ভালো কষাবেন তত খাবারের টেস্টটা ভালো আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তবে বেশি পানি দিব না, মাংসটা কিন্তু আগে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিব। আমার এই মাংসটা রান্না করতে সময় লেগেছে আধা ঘন্টার মতো। আধা ঘন্টার ভিতরে আমার এই ব্রয়লার মুরগি ভুনা হয়ে গিয়েছে। মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। চুলাটা অফ করে দিব, মাংসটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এই মাংসটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।